ম্যান্ডোরানির কমেন্ট বক্স অফ কে কে দেখেছো? আশা করি অনেকেই দেখেছো, কারণ চল্লিশ হাজার ভিউজ যখন হয়ে গেছে তার মানে প্রচুর লোক দেখে নিয়েছে ওর কমেন্ট বক্স অফ। হ্যাঁ, অনেকগুলো ভিডিওতে কমেন্ট বক্স অফ। তো কারণটা কি, হঠাৎ করে ম্যান্ডুরানি কমেন্ট বক্স অফ করলো কেন? এর আগেও করেছিল এক মাস ধরে কমেন্ট বক্স অফ। কখন? সেই যে যখন টারিয়াদের বাড়ি ছিল, যখন একেবারে লাথি ঝুটতো ঝ্যাঁটা খাচ্ছিল, ঠিক সেই সময় কমেন্ট বক্স অফ রেখেছিল, ঠিক আছে? কারণ জানে তো কমেন্টে কি ধোলাইটা না খাবে। আর আজকের ডেটেও আবার অফ কেন? আসলে এত সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছিল না, হ্যাঁ কিছুদিন যাবত, তার জন্যে যতই ও controversy ক্রিয়েটারদের দোষ দিক, আলটিমেটলি ভিউয়ার্সরা তো ওকে যা ঝাড়ার ঝেড়েই যাচ্ছিল। হ্যাঁ, জুতোর পর জুতো সেই মালায় পড়াচ্ছিল, আর তার জন্য ভয় পেয়ে কমেন্ট বক্স অফ করে দিয়েছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা আর কিছু না, ভিউজটা নেব, কিন্তু ভিউজের পর যে নেগেটিভ কমেন্টগুলো আসবে সেইগুলো কিন্তু নিতে পারবো না, কারণ কমেন্ট নিলেই তো মুশকিল। কারণ এত negative comment, wow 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 করার জায়গায় সবাই আমাকে জুতো মারছে, কেমন একটা লাগে না, শুনতেও কেমন দেখতেও কেমন, সো ইরিটেটিং। আর তার জন্যই কমেন্ট বক্স অফ করেছে, কত ডিলিট করবে, মানে যেভাবে ধোলাই হচ্ছে কমেন্ট বক্স অফ, বাবারে করতেই হতো, ঠিক আছে। কিন্তু কেন কেন এরকমভাবে খাচ্ছে? কারণ অত্যধিক অত্যধিক ন্যাকামিপনা আর অত্যধিক ধরাকে সরা জ্ঞান দেখাচ্ছে। তো মানুষ কেন সহ্য করবে? এই মানুষ তো তোদেরকে ভিউজ দিয়ে এই লেভেলে এই জায়গায় তুলে নিয়ে এসেছে। এবং শুধু তাই নয়, তোর মতো মেয়ে যে কিনা দুবেলা দুমুঠো খেতে পারতো না, সেই মেয়েকে ভিউজ দিয়েছে কেন? তোর নিডি অবস্থা দেখে। আর আজকে তুই তাদেরকেই অপমান করতে বসছিস ভিডিও খুলে, ভিউয়ার্সদেরকে বলছিস দেখো না, এসো না, আনসাবস্ক্রাইব করে দাও। এত রেলা কোথা থেকে আসে রে ভাই? সত্যি যদি তুই চিন্তা করে দেখ, এইসব ভিউয়ার্সরা তুই কমেন্ট বক্স অফ রেখেছিস আর এরকম নোংরামি দেখাচ্ছিস, তো সেই জায়গা থেকে যদি তোকে পুরোপুরি বয়কট করে কোথায় যাবি? হ্যাঁ, কারণ ইউটিউব ছাড়া তো তোদের অন্য কোনো জায়গা নেই। হ্যাঁ, আমি জানি তোর হাজব্যান্ডের চ্যানেলটা থেকে ওই প্রমোট করছিস আর কি, ওই সব ধরনের ভিডিও যেগুলোতে ভালোই মালকড়ি আসছে। আর এই যে প্রমোশন, প্রমোশন ভিডিওর জন্য রেলা আরও দুগুণ হয়ে গেছে। কিন্তু ভাই, চ্যানেল না থাকলে প্রমোশন ভিডিও তো আসবে না। আলটিমেটলি তো চ্যানেল, চ্যানেলের ভিউজ সেগুলো পড়ে গেলে প্রমোশন ভিডিওটা কি আসবে? আসবে না। কি বলছে, ওই যে গুজরাটে যাবে না, গুজরাটে হ্যাঁ প্রমোশন করতে, তার জন্য একজন জিজ্ঞাসা করেছে তুমি কি ওর যাওয়া আসার খরচ, খাওয়ার খরচ এগুলো পেয়েছো? তখন বলছে না, ওগুলো পেলে তো ওখানে থেকে যেতাম, আমরা তো থাকছি না হোটেল ভাড়া বাঁচানোর জন্য, তাই বুঝি? বাবা কত চিন্তা ভাবনা করিস রে পয়সা বাঁচানোর জন্যে। তাই জন্য একদিনেই গিয়ে একদিনে চলে আসবো, থাকবো না, হোটেল ভাড়া বাঁচাবো বলে। আর এই যে প্রমোশন ভিডিওটা করছি তার ফিফটি পার্সেন্ট টাকা ওই যেতে আসতেই খরচ হয়ে যাবে, তবু তো ফিফটি পার্সেন্ট টাকা থাকবে, সেটা চিন্তা করে দেখ। একদিন যাবি আসবি প্রমোশন করবি, তাতে ফিফটি পার্সেন্ট টাকা চলে গেলেও ফিফটি পার্সেন্ট টাকা থেকে যাবে, সেটাই বা কম কিসের বল? ফ্রি ফ্রি আবার একটা টাকা পাচ্ছিস প্রমোশন করে, তাই না? হ্যাঁ, যেতে তো হচ্ছে, যাতায়াত করতে হচ্ছে, গিয়ে প্রমোশন করতে হবে, সেটা তো ঠিকই আছে। বাদ বাকি ভালোই তো মাল করে ইনকাম করছিস, সব দিক দিয়ে উপরেই পাও না। আর তার জন্যেই তো ধরাকে সরা জ্ঞান, আর ভিউয়ার্সদেরকে জাস্ট জাস্ট ইগনোর। যাদের জন্য তুই আজকের এই জায়গায় এলি, কেন এলি সেটাও একবার চিন্তা করে দেখ, তোর অতীতটা মনে করে দেখ। তুই দেখিয়েছিলিস তুই একটা নিডি মেয়ে, যার অভাবে অনটনে দিন কাটতো, সে সারভাইভ করতে চাইছে, কষ্ট করে স্ট্রাগল করে নিজের জীবন শোধরাতে চেষ্টা করছে। একটা টিপিক্যাল হাউস ওয়াইফ, সে কিভাবে নিজের সংসারের হালটা ধরছে, কিভাবে কষ্ট, কিভাবে পরিশ্রম করছে, সেটা দেখেই তোকে সাবস্ক্রাইব করেছিল। আর আজকের তোর নটাঙ্কিপনা দেখতে হচ্ছে। তো কজন থাকবে বল, কজন তোকে ভিউজটা দেবে? কারণ তোর নটাঙ্কিপনা দেখবার জন্য তো তোকে চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করেনি। আজকে তোর কন্টেন্ট কি হচ্ছে, দুদিন দুদিন, হ্যাঁ তুই পার্লারে গিয়ে স্ট্রেটেনিং করেছিস, সেটাই তোর কন্টেন্ট, দুদিনের কন্টেন্ট ভাব তাহলে। আর তুই একদিন দেখিয়েছিস বর্ষার জল আটকাচ্ছে না, খেতে পাচ্ছিস না, আলু সিদ্ধ ভাত খাচ্ছিস, অভাব অনটন। তাহলে তোকে যেই স্ট্যান্ডার্ড থেকে তুলে নিয়ে এসছে এই ভিউয়ার্স, তুই তাদেরকে বাজে কথা বলছিস, তাদেরকে তুই রেলা দেখাচ্ছিস, তো সেই রেলা কোথায় যাবে রে? বাধ্য হয়ে তোকে কমেন্ট বক্স অফ করতে হয়েছে। কারণ তুই জানিস দিনের শেষে এই ভিউয়ার্স না থাকলে আলটিমেটলি তুই একটা বিগ জিরো, তুই যাই করিস আর তাই করিস। এই যে প্রমোশন ভিডিও বলছিস না, এগুলো তোর ওই চ্যানেলের জন্যই আসছে যেই চ্যানেলকে ভালোবেসে এই ভিউয়ার্সরাই দেখতো, ঠিক আছে? আজকে তোর দিক দিয়ে মুখ ফিরিয়ে নিচ্ছে ভিউয়ার্স, কেন রে? কেন তোকে নেগেটিভ কমেন্টস করছে বলতো তুই একবার কথাটা? শুধু শুধু হয়তো কোনো দরকার নেই তবু করে যাচ্ছে, এই জন্যই তো করছে যে তুই যেগুলো করেছিস, যেগুলো দেখিয়েছিস, তারপর আবার ডেসপারেটিজম দেখাচ্ছিস। মানে তোর ব্যাপারটা হচ্ছে যা করেছি বেশ করেছি, এখন আমি শুধরে গেছি, আমি এখন বর নিয়ে আদিক্ষেতা করব, তোমরা সেটাই দেখবে, কারণ তোমাদের যাওয়ার গতি নেই। না না না, প্রচুর চ্যানেল আছে যাদেরকে ভিউজ দেয়া যায়। কেউ যদি মনে করে যে এন্টারটেন পারপাস আমি কোনো ভিডিও দেখব, তাহলে প্রচুর চ্যানেল আছে, তোর চ্যানেলই যে দেখতে হবে এরকম কোনো ব্যাপার না। কিন্তু মানুষের কি বলতো একটা হ্যাবিট হয়ে যায়, কারোর চ্যানেল দেখতে দেখতে মানুষের একটা হ্যাবিট হয়ে যায় এবং সেই জন্য সেই চ্যানেল বারবার দেখে। কিন্তু তার মানে তুই সেটাকে রেলায় পরিণত করিস না যে তোর চ্যানেল না দেখলে লোকের ভাত হজম হবে না, তাই নয় কিন্তু, একদম ভাবিস না। যাই হোক, তুই একটা জিনিস বুঝে গেছিস যে মানি ম্যাটার্স, আর তার জন্য জানিস বরকে দিয়ে সারা মাসে ইনকাম করালে আট হাজার ন হাজারের বেশি হবে না, তার থেকে বরং বরকে দিয়ে প্রমোট করাই। হ্যাঁ, ওই ধরনের নোংরা খেলা যেগুলো প্রমোট করলে লোক ভাববে কি হলো কি হলো কি হলো, আলটিমেটলি দিনের শেষে প্রচুর টাকা তোরা ইনকাম করে নিবি এক সপ্তাহ দু সপ্তাহ দিলে। আর তারপরে যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাস তো সো what, এমনিই তো তোর বর ঠিক মতো ভিডিও দেয় না, ভিডিও দিলেও তিন চার হাজার পাঁচ হাজার ম্যাক্সিমাম ভিডিওর ভিউজ। তো ভাই ছাড়ো, হাটা সাবান কি ঘাটা, ভালো করে টাকা কামিয়ে নাও, তারপরে যদি কমিউনিটি গাইডলাইন্স দেয় সাত দিন ধরে সেটার জন্য বসে থাকো নাকে কান্না কেঁদে, আর তারপরে মালই মাল আর বিন্দাস মাস্তি করার ব্যাপার, তাই না? তোদের তো মানে কেনাকাটির শেষ নেই, জীবনযাত্রায় উচ্ছৃঙ্খলতার শেষ নেই, কোনো কিছুতেই তোদের আর বাদ মানে না, সবেতেই তোদের শুধু পয়সা খরচ, আর সেই পয়সা আসে কিন্তু ভিউয়ার্সদের থেকে। তো ভিউয়ার্সরা যখন তোকে পয়সা দিচ্ছে তোকে দেখে, তখন ভিউয়ার্সদেরও জন্য তোর কমেন্ট বক্সটা ওপেন করে রাখা উচিত। কেন ওপেন করে রাখলি না? ও আচ্ছা, ভিউয়ার্সরা গিয়ে বলছে তোর বরের বিষয়, তোর মেয়ের বিষয়, তোর এই স্ট্রেটনিংয়ের বিষয় খুব খারাপ লাগছে, গাত্র দেওয়া হচ্ছে না। ঠিকই তো বলেছে, ওই পাঁচ গাছার চুল দিয়ে তুই স্ট্রেটনিং করে দুদিন দুদিন ভিডিও দেখাচ্ছিস, তুই কি ভাবছিস তোকে সত্যিই খুব সুন্দরই লাগছে? আরে মা গো, ওয়াক, অক্ষা সুন্দরী লাগছে পুরো। কারণ তুই তো নিজেকে আয়নায় মুখটা দেখিস, একদম ভালো লাগছে না তোকে, কারণ তোকে মানাচ্ছে না। ওগুলো কাদের মানায় জানিস? যারা প্রচুর চুল আর পুরো কার্লি হেয়ার, ওয়েভি না কার্লি হেয়ার, তাদের চুলটা তারা আর কি কন্ট্রোল করতে পারে না, তাদের স্ট্রেটনিং করলে সত্যিই সুন্দর লাগে। কিন্তু এই আমাদের মতো ওয়েভি চুলে যদি স্ট্রেটনিং করি না, দুনিয়ার অখাদ্য লাগে, দুনিয়ার অখাদ্য, বুঝেছিস তো? তোকে তাই লাগছে, ঠিক আছে। আর তোর নেচারটা না এখন মানুষ সবাই বুঝে গেছে, আর নতুন করে বলার কিছু নেই। কারণ তুই যে কি ধরনের অসভ্য আর কি ধরনের নোংরা মহিলা, আজকের আর ইউটিউবের লোকের কারোর কাছে জানতে বাকি নেই। তারপর আবার তোরা চোখ রাঙাস, আমার নামে কেন এই হলো, আমার নামে এই হলো, তাহলে কেস করব, এই করব, সব controversy ক্রিয়েটারদের উত্তর দিতে বসে যাস। ও মাই ডগ, যেই ভিউয়ার্স তোকে ভিডিওতে ভিউজ দিয়ে এই জায়গায় তুলেছে তাদেরকে চোখ রাঙাস কেন রে ভাই? তোর চোখ রাঙাইতে কে ভয় পায়? তুই সবসময় জানবি যারা তোকে তুলেছে তারা তোকে ফেলতেও পারে। সেই দিনটার অপেক্ষায় থাক, অতিরিক্ত বেড়েছিস, যখন পুরো ছ্যাঁচ্ছার করে দেবে না পাবলিক, তখন আর নিতে পারবি না, কারণ তোদের আর অন্য কোনো অকাত নেই। এই ইউটিউব ছাড়া তোদের নিজস্ব কোনো অকাত নেই যে অন্য জায়গায় করে মানে খেতে পারবি, অকাত নেই। তাই জন্য এত রেলা মারিস না, ঠিক আছে? কমেন্ট বক্স অফ করে কি দেখাতে চাইলি যে ভাই অফ করে দিলাম, তোমরা আর এখানে লাগাতে পারবে না? এক্স্যাক্টলি, তাহলে ভিউজটাও কমে যাবে, মাইন্ড it. তার কারণ কমেন্ট করতে পারবে না, কেন তোকে ভিউজ দেবে শুধু শুধু? হ্যাঁ, কী জন্য দেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই দেখতে চাইছিস যে কমেন্ট বক্স অফ রাখলে তুই কতটা ভালো থাকিস। শোন, যে কাণ্ড, যে জিনিস তুই ইউটিউবের মার্কেটে ছড়িয়েছিস না, মানসিকভাবে তুই কোনোদিন সুখে শান্তিতে থাকতে পারবি না, কোনোদিন সম্ভব নয়। তার কারণ তুই নোংরামি করেছিস, আবার সেটাকে প্রমোট করেছিস ইউটিউবের মাধ্যমে। সে তুই লাইভে বসে চুল্লু খেয়ে হোক, আর তুই দশ বছরের খোকার সাথে ইলটু কুলু কুলু করে হোক, তুই প্রমোট করেছিস নোংরামি। এবং তোর ব্যাপারটা ছিল যা করেছি বেশ করেছি। হ্যাঁ অবশ্যই তুই তোর লাইভে, পার্সোনাল লাইভে কী করলি আমাদের কাছে ডাজেন্ট ম্যাটার, কিন্তু তুই যখনই তোর পার্সোনাল লাইফের এই জিনিসগুলো পাবলিক করবি তখনই আমাদের কাছে ম্যাটার। তোর যখন ইচ্ছা হবে তুই তোর বরের নামে অকথা কুকথা ছড়াবি চারিদিকে, তোর বরও তোর পরকীয়া সম্বন্ধে চারিদিকে ডিসকাস করে বেড়াবে ওপেন ভিডিওর মাধ্যমে, আর তারপরে তোরা বলবি আমরা একত্রিত হয়ে গেছি, এখন থেকে আমরা সতী, অর্থাৎ সতী স্ট্যাম্পটা আমাদের গায়ে মাখিয়ে দাও। এত সহজ রে, এত সহজ। নোংরামি প্রমোট করিয়েছিস তোরা, নোংরামি দেখিয়েছিস লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। একটা ছোট, তোর থেকে দশ বছরের ছোট ছেলেকে তুই হিপনোটাইজ করে তোর প্রেমে মুগ্ধ করেছিস, ঠিক আছে? আর সেই সেই জায়গায় যাবি বলে তোর চুলকানি এত যে তার জন্য তুই তোর বরকে নানা অকথা ককথা শুনিয়েছিস। শুধু বরকে নয়, মাকেও। না, আমি তোর মায়ের হয়ে সাফাই গাইতে আসছি না, তোর মাকে ভালোও বলছি না, কিন্তু একটা মেয়ে, তার তো একটা রেসপন্সিবিলিটি আছে। একটা মেয়ে তার মেয়ের অকথা কুকথা পাবলিকলি ছড়াতে বলবে, সে কি মেয়ে হওয়ার যোগ্য? মা অন্যায় করেছে, ভুল করেছে, সব করেছে, সব মানছি, কিন্তু মায়ের সঙ্গে তোর নাও পড়তে পারে, মায়ের সঙ্গে তোর প্রবলেম হতেই পারে, তাহলে তুই মায়ের নামে বদনাম করতে বসবি? আর তোর ওয়াই, তোকে যে ওয়াইফ বলে স্বীকৃতি দিয়েছে তার সম্বন্ধে উল্টোপাল্টা বাজে কথা তুই মার্কেটে ছড়াতে পারবি? আর তোর বর আবার তোর এই পরকীয়া, মানে আগে কতগুলো পরকীয়া করেছিস, কি করেছিস, কতটা নোংরা ছিলিস, সেগুলো প্রমোট করতে বসবে, আর সেগুলো দিয়ে ভিউজ কামাবি, আর তারপরে সেই ভিউয়ার্সদেরকে চোখ রাঙাবি। আশ্চর্য তো, মানে তোরা পুরো ফ্যামিলিকে নোংরা করে দেখাবি, ইভেন তোর শাশুড়ির ফুঁকা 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 সেটা দেখাবি, তোর ননদের সম্বন্ধে বাজে কথা বলবি, সমস্ত কিছু বলবি, আবার দেখাবি আমার ননদের সঙ্গে আমার কত মিলন, আচ্ছা আমার শাশুড়ির সঙ্গে আমার কত পীড়িত। আরে লোক বোঝে না কোনটা শো অফ আর কোনটা অরিজিনাল, লোক সব বোঝে। তোর কোনো দরকার ছিল না ওই ফোঁকাটা প্রমোট করা, কিন্তু তুই ইচ্ছে করে তোর শাশুড়ির ওই ফোঁকাটা প্রমোট করেছিস। তোর কোনো দরকার ছিল না তোর ননদকে টেনে আনা, কারণ তোর ননদ তোকে কিছুই বলেনি, তার কোনো চ্যানেলেও বলেনি, কোনোভাবে কোনো কিছুতে বলেনি। এটা তো বলবো ওই মেয়েটা অনেক ভালো, কিন্তু তুই কি করলি, ননদের কেচ্ছা খুলতে বসলি। হ্যাঁ, তার বর কি কাজ করে, তার বরের জন্য তোদের কি সাফার করতে হয়েছে, তুই কিভাবে, তোর ননদ কিভাবে ছোট মানে ভাইকে ভাই ফোঁটা দিয়ে তাকে কী করে বিয়ে করে, সমস্ত কিছু। ইনফ্যাক্ট তুই যখন ঘুরতে গেলি তখন কেন জামা কাপড় কিনলি না সেটা পর্যন্ত তুই এখানে ডিসকাস করলি যে আমার ওরা গেছে যখন ওরাও আমার মেয়েকে কিছু দেয়নি, অর্থাৎ আমাদের আমারও আমার শ্বশুর শাশুড়ি মা আর বাচ্চা ছাড়া আর কেউ নেই, তার মানেটা কি? আর তারপরে তোরা আবার দেখাতে বসবি কত ভাব ভালোবাসা আমার ননদের সাথে শাশুড়ির সাথে, হ্যাঁ সবটা শো অফ, ঠিক আছে? আর সবটা পয়সার খেল, তোর পয়সা আছে তাই তোকে পাত্তা দেয়। এটা যদি তুই পয়সা ইনকাম না করতিস কবেই তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। আরে ওরা জানে যে ওদের একটা অকর্মণ্য, হ্যাঁ একটা অকর্মণ্য ছেলে আছে, যেই ছেলে ঠুটো জগন্নাথ, কিছু ইনকাম করতে পারে না, ঠিক আছে? ওই সাত আট হাজার টাকায় আজকালকার ডেটে কোনো সংসার চলে না রে ভাই, যত গরিব সংসারই হোক। তো জানে যে তোর ও তোর বরের পয়সায় কিচ্ছুটি হবে না, আর যদি তো তোদেরকে এইসবগুলো থেকে বাদ দিয়ে দেয় তাহলে ওই বরকে বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে, মানে ওই ছেলেকে ওকে বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে, আর তার জন্য তোর ঘাড়ে ফেলে দিয়েছে। আর তোর ঘাড়ে ফেলে দিলে তো লাভ, তুই তো তোর বরের সমস্তটা দেখবি, মেয়ের সমস্তটা দেখবি, উল্টে তোর শাশুড়ি তোর ননদ তোর শাশু শ্বশুরের জন্য করবি, ভালো ভালো খাবার নিয়ে আসবি, ভালো ভালো করবি। তো সেগুলো কে ছাড়ে বল? আজকের ডেটে কেউ ছাড়ে? পয়সা যেখানে মধু সেখানে, সবাই সেখানে থাকে। তো তুই যে পয়সাটা ইনকাম করছিস যাদের দৌলতে, তাদেরকে ডিনাই করছিস, তাদের জন্য কমেন্ট বক্সটা অফ করে রেখেছিস, তারা কোথায় গিয়ে তোকে বলবে? ও বলার স্কোপ দিবি না, শুধু দেখো, বলতে পারবে না। আরে দেখলে তো বলবেই, দেখছে তাই বলছে, তুই প্রমোট করেছিস তাই বলছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে তুই যতই লুকোচুরি করিস কমেন্ট বক্সও তোকে অফ মানে অন করতেই হবে। কদিন রাখবি কমেন্ট বক্স অফ করে? যত বেশি কমেন্ট বক্স অফ করে রাখবি তত বেশি তোর থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাবে ভিউয়ার্সরা, তখন বুঝবি কত ধানে কত চাল, বুঝতে পেরেছিস? একটা সব কিছুর না লিমিট আছে, তুই লিমিট ক্রস করে গেছিস সব ব্যাপারে, সব ব্যাপারে লিমিট ক্রস করে গেছিস। এবং নিজেকে একটা তুই মনে করেছিস আমি একটা রানী, আমি ইউটিউবে যা করব তাই সবাই লোক দেখবে, আমাকে লোক এমনি দেখবে, এত আমি করতে পারি। এই যে একটা ভ্রান্ত ধারণা, আত্ম অহংকার, এটাকে ছাড় রে mandy, ছাড়, অনেক হয়েছে। ঠিকঠাক মতো ভিডিও দে, কমেন্ট বক্স অন করে রাখ, লোক তোকে কেন বলতে যাবে? নোংরামি দেখিয়েছিস, নোংরামি করেছিস, আবার অধ্যত্তনেস দেখাচ্ছিস। যে নোংরামি করে, যে নোংরামি দেখায়, সে আবার অধ্যত্তনেস দেখাচ্ছে, তাহলে তো লোক বলবে ও আচ্ছা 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 আচ্ছা, এখন বরের ঘরে চলে গেছিস, তার জন্য তোকে কেউ কিছু বলতে পারবে না। ওরকম যদি একটা কুড়ের হদ্দ বর হয় আর সে যদি তার নিজের স্বার্থে তোকে মেনে নেয়, তার জন্য পাবলিক কি তোকে ছেড়ে দেবে? কখনো নয়, কখনো ভাবিস না। আমি আগের ভিডিওতেই বলেছি যে অতীত তোকে পিছন ছাড়বে না, যতদিন তুই সোশ্যাল মিডিয়ায় আছিস তোর অতীত নিয়ে মানুষ কথা বলবেই। কেস কর, কত লোকের নামে কেস করবি, কত কি করবি দেখবো, আমরাও দেখবো কত দূর তোর দৌড় আছে। পয়সা খরচা কর জলের মতো, ইনকাম করছিস তো খরচা করবার জন্য, এটা সেটা না কিনে কেস কামানিতে খরচা কর। আর যাদের ধক আছে তারাও তোর সঙ্গে কেস লড়ে দেখাবে। এত সহজ নয় মার্কেটটা, ঠিক আছে? হ্যাঁ, তোরা যেই সময় চ্যানেল খুলেছিলি সেই সময় কম্পিটিশান অনেক কম ছিল, তার জন্য তোদের সার্ভাইভ করা অনেক সুবিধা ছিল। বাট আজ তা নয়। আজকের যদি কোনোভাবে কোনো কিছু হয় তারপরে ঘুরে দাঁড়ানো কোয়াইট ইম্পসিবল। আর যত টাকায় জমিয়ে রাখ, রাজার ধনও না বসে খেলে শেষ হয়ে যায়। তাই ইনকাম মাস্ট। আর তোরা তো অন্যভাবে ইনকাম করতে পারবি না, এটাই তোদের ফান্ডা। ইউটিউবে এসে নোংরামো ছড়াবো, নোংরামো দেখাবো, আর ভালো করে খিচ মেরে টাকা, খিচ মেরে টাকা করে টাকা কামাবি। কতদিন ম্যান্ডু, কতদিন? যাই হোক ভিউয়ার্স, তোমরা দেখেছো মানুষ কত ভীত। হ্যাঁ, মানে ওরা নোংরামি করবে, ওরা নোংরামি প্রমোট করবে, অহংকার দেখাবে, উদ্ধত্তপনা দেখাবে, সমস্ত কিছু করবে, কিন্তু তোমরা ভিউয়ার্স, তোমরা বোবা কালা, তোমরা কোনো কথা বলতে পারবে না, শুধু দেখে যাও, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, বলতে কিছুই পারবে না, শুনতে কিছুই পারবে না, তাই তো? দেখ, let's see কতদিন তোর কমেন্ট বক্স অফ থাকে, এটা আমরাও দেখতে চাই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে, কিছু বলার জন্যে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।